আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি পাঁচ তরকারি। এই পাঁচ তরকারিটা করব আমার দিদার থেকে শেখা। এই কাঁঠালের বিচিটাকে আমি এরম কেটে নিয়েছি। অনেকেই তোমরা বাড়িতে কাঁঠাল খাও, ওটাকে বিচিটাকে যদি শুকিয়ে রাখো বীজটাকে, সেইটাকে দিয়েই রান্না করা যায়। ওইটার সাথে বড়ি দিয়ে একটা সুন্দর একটা তরকারি করব। আমি কিছু রসুন নিয়ে নিয়েছি, কীভাবে রান্নাটা করছি চলো দেখতে।
তেলটা গরম হয়ে গেছে, এবার প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে আলাদাভাবে তুলে নেব। আগে দেখবেন তেলটা গরম হলে সঙ্গে সঙ্গে ফ্লেমটাকে কমিয়ে দেবেন, তারপরে বড়িগুলোকে দেবেন, না হলে বড়িগুলো না পুড়ে যাবে। তারপরে আমি বেগুনটাকে নিয়েছি, বেগুনটাকে ভেজে নেব লাল লাল করে। তাহলে কি হবে, পরে যখন আমি সবজিটার পরে বেগুনটাকে দেবো সুন্দর একটা মানে মিশ্রণটা ভালো হবে। একে একে সব সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর কাঁচা লঙ্কা চিড়েছি, চিড়ে দিয়েছি। এরপর একে একে সব সবজিগুলোকে ভাজতে শুরু করেছি। যেই মোটামুটি ভাজা হয়ে গেছে, তারপরে বাকি যে সবজিগুলো ছিল আমি আগে ফুলকপি আলুটাকে ভেজে নিয়েছি, তারপরে কুমড়ো এই সবজিগুলোকে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়েই এসছে। এটা এবার আমি ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে পাঁচফোড়ন আমি দিয়েছি। পাঁচফোড়ন দিলে তরকারিতে টেস্টটা খুব সুন্দর আসে। তোমরা পাঁচফোড়ন দিয়ে কোনো সময় করে দেখো, তোমাদের খেতে বেশি ভালো লাগবে। পাঁচফোড়ন দেওয়ার পর আমি আর একটুভাবে সবজিগুলোকে আরেকবার করে ভেজে নিলাম। যেই একটু ভাজা ভাজা, এখন আমার মোটামুটি সবজি সব ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি মশলাগুলোকে দিতে থাকবো। প্রথমে নুন দিয়ে নিয়েছি, আগে ভাজার পর আমি নুনটা দিয়েছি। আগের দিয়ে আপনারা নুনটা দেবেন না, তাহলে একটু জল ছেড়ে যাবে। নুনটা দেওয়ার পর হলুদ দিয়েছি। হলুদ দিয়ে এটাকে একটু হালকা নাড়িয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা তো চিড়েই দিয়েছিলাম, তারপরে আমি একটু লাল মরিচও দিয়েছি, গুঁড়ো কাশ্মীরি লাল মরিচ। আর এখানে আদা আর রসুনটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়েছি। এবার লাস্টে কাঁঠালের বীজটাকে যে কেটে রেখেছিলাম, কাঁঠালের বীজটাকে এটা দিয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে এবার আমি একটু কষাবো। কষিয়ে দেখুন মশলা থেকে মশলাগুলো বেশ সবজির সঙ্গে মিশ্রণটা ভালোভাবে হয়ে গেছে এবং জলও ছেড়ে দিয়েছে।
এই জলটা শুকিয়ে গেলে সবজিটা কষে যাবে। তারপরে আমার যে বড়ি আর বেগুনটা রয়েছে সেটা আমি দিয়ে দেবো।
এই জলটুকু শুকোতে যেইটুকু টাইম লাগে, তারপরে আমি সবজিটাকে নামিয়ে নেব।
জলটা একটু একটু শুকিয়ে শুকিয়ে এসছে। এবার আমি ভেজে রাখা বড়ি আর বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো।
বাকি আগে যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম বড়ি এবং বেগুনটা, এইবার আমি সেটা সেইটাকে কড়াইয়ে ঢেলে একসাথে নাড়িয়ে নেব।
দিয়ে জলটুকু যেটুকু আছে শুকাবো, এতে বড়িটাও আমার সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এটাকে নামিয়ে নেব।
আমার তরকারিটা হয়ে এসেছে।
অলরেডি আমার দেখেছো এটা হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসছে, স্মেলটাও খুব সুন্দর বেরোচ্ছে।
এবার আমি পাত্রে ঢেলে নেব।
তো আর বড়িগুলোও দেখছো, এই দেখো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আগেই বলেছিলাম একটু জল থাকাকালীন বড়িটা দিলে বড়িটাও ভাজার পর না সিদ্ধ হয়ে যায়। এবার আমি আস্তে আস্তে এটাকে তুলে নেব, আমার কাজ শেষ হয়ে গেছে। কি সুন্দর কালারটা এসছে। তো এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো, জানিও কাঁঠাল বিচি দিয়ে এরকম পাঁচমিশালি তরকারি তোমাদের কিরম লাগে, আর কি কি রান্না শিখতে চাইছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি দেখানোর চেষ্টা করব। ভুল ত্রুটি যা হয়েছে সেটা অবশ্যই আমাকে জানিও, যাতে আমি আরও পরবর্তীকালে আরও ভালোভাবে ভিডিওটা দিতে পারি। এইভাবেই আমার পাশে থেকো।